বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। যদি আপনার অর্থ সম্পদ থাকে, আপনার বাড়িতেও এই আপুকে চাইলে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। বন্ধুরা, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কোনো পরিচয় নেই, যার এই পৃথিবীতে একদম অসহায়, তাদেরকে একদম ফ্রিতে বিয়ে করাবো, যতটা পারি পুরস্কার দিব। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করাবো। ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু জানতে পারবেন। কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আমার বাসায় আসতে পারবেন, ফুল ভিডিও দেখেন না, সেই কারণে হয়তো আপনারা অনেক কিছুই জানতে পারেন না। প্রথম কথায় আসি, যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে বলছি ভাই, কথাটি মনোযোগ সহকারে শোনেন। যারা কমেন্টে নাম্বার দিবেন তাদেরকে আমি কখনো ফোন দিব না। কিছু বাটপার সিটার আছে, তারা আপনাকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান। অনেকে আছে আমার ছবি ব্যবহার করছে হোয়াটসঅ্যাপে, ইমোতে, আপনাদেরকে ফোন দিলে ভাববেন রাজু খান। বিশ্বাস করেন ভাই, প্রতিদিন 2-4 জন মানুষ আমাকে বলে যে ভাই আপনার নাম বলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে। প্রথম ভাবছিলাম আপনি, পরে দেখলাম যে ভাই না আপনি না, সেটা বাটপার। আমার যারা 2, 4, 10টা ভিডিও দেখে তারা অন্তত পক্ষে ভাই অনেকটা সতর্ক হয়ে যায়। যারা একটা দুইটা ভিডিও দেখে তারা মনে করে কি কমেন্টে নাম্বার দিয়ে দেই, রাজু ভাই আমাকে ফোন দিবে। সেই জন্য বলছি ভাই, যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, আপনি সিটার বাটপাড়ে পালায় পড়বেন, সেই দায় কিন্তু আমি না। আর আমি অনেকের কাছে টাকা পয়সা পাবো, অনেকে আছে আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে, সেটা অনেক সময় আমরাও জানি না। একটা আপুর নাম্বার দেখা যায়, একটা ভাইকে আমি 10 জন আপুর ফোন নাম্বার দিছি, তাদের সাথে কথাবার্তা বলে আপনারা আপনারাই বিয়ে শাদী করে নিছেন। একটা ভাই যদি একটা আপুর সাথে 2, 4, 10 দিন, 1 মাস, 2 মাস কথা বলেন, আপনারা আপনারাই বিয়ে শাদী করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের লাগেও না। এখন ভাই আমি যদি ধরেন একটা ভাইয়ের বিষয়ে 2টা 4টে জায়গা যাই, দুইটা আপুর বাড়ি গেলাম, একটা আপুর বাড়ি গেলে কি ভাই আমি কি খালি হাতে যাইতে পারবো? কোনোদিনও সম্ভব না ভাই। কমসে কম 2 কেজি মিষ্টি তো হাতে নিয়ে যাইতে হয়। এই যে আমি কথা বলি একটা ভাইয়ের বিষয়, 10 জায়গা কথা বলে একটা আপুকে রাজি করাই, দুইজন আপুকে রাজি করাই, ভাই আমাদের তো ভাই সময় নষ্ট হয়, মোবাইল থেকে টাকা নষ্ট হয়। সেইটা যদি আপনারা আমাদেরকে দাম না দেন তাহলে কিভাবে কাজ করব। তা অনেকে আছে আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে, পরে আর আমাকে আর খোঁজ খবর আপনারা নেন না। দয়া করে ভাই যদি মনে চায় যে আপনি আমাকে দিতে পারবেন না, সেটা আপনি আমাকে বুঝাই বলবেন। কিন্তু ভাই কেউ যদি আমাকে টাকা পয়সা না দেন, আমি কিন্তু কারো দাবি ছাড়বো না। আমার বিকাশ নাম্বার 974 78 79 74, 01974787974, 01724 41 87 95, 01724 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। এখন দর্শক বন্ধুরা, আপনারা আমাদেরকে অফিসে ফোন দেন আমার নাম্বারে, অফিসের লোক বলে যে আর একটা নাম্বার আছে, এই নাম্বার দিচ্ছি। যদি এমনটা হয় তাহলে আপনি বাটপাড়ে হাতে পড়বেন। এখন আমার অফিসে কোনো লোকও নেই। এখন কোনো লোক কেন রাখি নেই, অনেকে আছে আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করে। এখন যদি অফিসে 10 জন লোক রাখি, আপনারা অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, আপনাদের ফোনগুলো ধরে আমরা কথা বলতে পারবো। দেখা যায় কি, আপনারা আমাকে টাকা অ্যাডভান্স করবেন, ওই টাকাটা ওরা হাতিয়ে নিয়ে যাবে, ওদের অ্যাকাউন্টে নিয়ে যাবে। তাহলে আবার বুঝেন যে আমি অফিস খুলছি, এত টাকা পয়সা খরচ করতেছি, বিভিন্ন জেলায় যাচ্ছি, আপনাদের সাথে ফোনে কথা বলতেছি, সময় নষ্ট হচ্ছে, ভিডিও বানাচ্ছি, কষ্ট হচ্ছে। যদি আমি টাকা পয়সা না পাই তাইগুলো করে লাভ কি? সেই জন্য আমি চিন্তা ভাবনা করছি ভাই, এই সব করা আমি বাদ দিয়ে দিব। এখন যদি আমি অফিসে মানে লোক না রাখি তাহলে আপনাদের সাথে আমি কথা বলতে পারছি না, কয়জনের সাথে কথা বলতে পারবো? আমি প্রতিদিন হয়তো 200, সর্বোচ্চ 300 মানুষের সাথে কথা বলতে পারবো কিনা জানি না, সর্বোচ্চ 100, 150, 200। এখন আমার ধরেন সদস্য 2000 প্লাস, 2000 সদস্যই প্রতিদিন ফোন দেয়, আর বাইরে অনেক লোক তো আমাকে যে নাম্বার পায় সেই ফোন দেয়। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি ভাই, যারা আমার সদস্য আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমার এই দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে SMS করেন, ভয়েস করেন, কেউ ফোন দিয়েন না। দেখি আপনাদের সবার সাথে কথা বলার চেষ্টা করব। একটা ভাইয়ের সাথে কথা বলতে গেলে 10 মিনিট 15 মিনিট সময় নষ্ট হবে, আর 10 মিনিট না, 1 মিনিটের মধ্যে আমি অন্ততপক্ষে 5-7 জনের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবো। তো দর্শক বন্ধুরা, যারা একটু স্মার্ট আছেন সবাইকেই বলছি, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। অনেকে হোয়াটসঅ্যাপ চিনেনও না, হোয়াটসঅ্যাপ কাকে বলে। হোয়াটসঅ্যাপ ইমোর মতো একটা জিনিস, যারা ইমো ব্যবহার করে তারা হয়তো হোয়াটসঅ্যাপও এলাকায় কারো কাছে, ছোট ভাই বেড়াতে কাছে গেলে হোয়াটসঅ্যাপও খুলে দিতে পারবে। হোয়াটসঅ্যাপ খুলতে কোনো টাকা পয়সা লাগে না। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে কেন ঘরে বউ থাকলে বিয়ে করাবো সেটা বলে দিচ্ছি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে অনেকে ভুলে যায়, ভাবে কি এমন বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না। ভাই বিশ্বাস করেন, আপনার বউ চলে যাবে, আপনি সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে আপনি বউ নিয়ে যাবেন। এইটুক ক্ষমতা অন্তত পক্ষে আমার আছে। আমার না শুধু খালি আপনার এলাকায়ও আমার মতো অনেক রাজু খান আছে, তাদেরকে দিয়েও বিয়ে শাদী একদিনের মধ্যে আপনি চাইলে সম্ভব। কিন্তু আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে কি আপনি পারবেন তাদেরকে আর ফিরিয়ে এনে দিতে? কোনোদিনও ভাই সম্ভব না। সেই জন্য কেউ মা বাবাকে কষ্ট দিবেন না।
যদি এমন কোনো ভাই থাকেন আপনার বউ আপনার কথা শুনছে না, আপনাকে আপনার মা বাবা থেকে ভিন্ন খাইতে বলছে, মা বাবাকে দেখতে পারছে না আপনার, তাহলে আপনি সরাসরি আমার কাছে আসবেন, আমি আপনাকে শর্ট টাইমে বিয়ে করাই দিব, প্রয়োজন হয় আপনাকে ঘর জামাই দিয়ে দিব। তো বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন। তবে হ্যাঁ, আমার বিকাশ নাম্বার কিন্তু এই দুইটাই, এই দুইটা ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। 01974787974, 01724418795। বন্ধুরা আমি মনে হয় এই কাজ বেশি দিন করতে পারবো না। কেন যদি এই কাজটা করতে যাই মানুষের গালাগালি শুনতে হবে, কারণ আমার যে পরিমাণ ফোন আসতেছে আমি ফোন রিসিভ করতে পারতেছি না। এত ফোন কিভাবে রিসিভ করব ভাই? যদি আপনাদের ফোন রিসিভ না করি তাহলে আপনারা আমাকে নেগেটিভ ভাববেন। যার সাথে কথা হয় সে অনেক খুশি, যার সাথে কথা বলতে পারি না সে অনেক কষ্ট পায়। সেই জন্য ভাই আপনারা এখন থেকে কারো ফোন রিসিভ করবো না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের আপুদের নাম্বার আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আর যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, যদি কোনো আপনাকে কেউ বলে যে আমি রাজু খান বলছি ফোন দিয়ে, আপনারা ওই কথা বিশ্বাস করবেন না, কাউকে টাকা পয়সা দিবেন না। যদি কোনো মেয়ে মানুষ আপনাদের ফোন দিয়ে বলে যে ভাই আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনাকে বিয়ে শাদী করব, আপনার বাসায় আসতেছি, এমন কথা যদি আপনাদের কেউ বলে তাহলে আপনি তাকে বলবেন যে আমি আপনার বাড়ি আসতেছি আপনাকে আগায় নিতে। এই কথাটা আপনি উত্তর দিয়ে দিবেন। একটা টেকনিক শিখিয়ে দিলাম, কাউকে টাকা পয়সা দিবেন না। ধরেন একটা আপু আপনাকে বলল আপনার বাড়ি আসতেছি, আমাকে 1000 টাকা গাড়ি ভাড়া দেন, আপনি বিশ্বাস করে দিয়ে দিলেন, ওইটা তাদের ব্যবসা। আপনার কাছ থেকে 1000 টাকা নিল, প্রতিদিন যদি আপনার মতো কিছু না 10 জনের কাছ থেকে নিতে পারে তাহলে 10,000 টাকা ইনকাম, মাস গেলে 3 লক্ষ টাকা ইনকাম। ভাই কোনোদিন ওই আপু বিয়ে শাদী করবে না, কোনোদিনও না, যার মাস গেলে 3 লক্ষ টাকা ইনকাম। এবার আপনি অবশ্যই আমার কথা বুঝতে পারছেন ভাই, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আমাকেও যারা আমার সদস্য আছেন, নতুন কোনো সদস্য এখন আমি নিচ্ছি না, যারা আমার সদস্য হবেন 200, 100, 500 টাকা দিয়ে রাখছেন, বাদবাকি টাকা আমার বাসায় এসে দিবেন। আমি কেমন আমার এলাকায় খোঁজ খবর নিয়ে বাদবাকি টাকা দিবেন, তারপরে আমি আপনার কাজ শুরু করব। যারা প্রবাস থেকে দেখছেন ভাই, হয়তো অনেকে হয়তো অনেক দিন যাবত ভিডিও দেখতেছেন, এখন যদি সদস্য না নেই হয়তো সদস্য হবেন বলে রাখছেন অনেক আগে যে ভাই আমি 1 মাস পরে সদস্য হব, তাদেরকে আমি সদস্য নিতে পারবো। তবে অনেক ভাই আছেন যে আপনাদের ধৈর্য নাই, ধরেন অ্যাডভান্স করলেন 1 মাসের ভিতরে বিয়ে করাই দিতে হবে, না ভাই আমাকে 6 মাস 1 বছর সময় দিতে হবে। কারো 1 বছরও লাগতে পারে, কারো 1 মাসও হয়ে যেতে পারে, কারো 6 মাসও লাগতে পারে। এমনটা ধৈর্য সৌর্য নিয়ে যদি আমাদের এখানে আসেন তাহলে সদস্য হতে পারেন। তবে যারা এলাকার লোকজন সদস্য হবেন সেটা আমি কিভাবে বুঝবো? আমাকে ফোন দিলে ফোন রিসিভ করব না, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেই জন্য আগে আমার 500 টাকা বিকাশে দিবেন, যাতে আমি বুঝতে পারি আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। আমি কি করব, আপনার ওই নাম্বারে আমি একদিনের মধ্যেই ফোন দিব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন, আমি যাতে বুঝতে পারি যে হ্যাঁ আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। এখন যদি ভাই ফোন রিসিভ করি অপরিচিত নাম্বার থেকে, বলবে রাজু ভাই আপনি বিয়ে শাদী করান, কিভাবে করান, না করান, এই করান, তার পিছনে আমার 40 মিনিট 30 মিনিট ব্যয় হয়ে যাবে। 10 মিনিট করে যদি আমি 10 জনের সাথে কথা বলি, 12 জনের সাথে কথা বলি, 2 ঘন্টা ব্যয় হয়ে যাবে। তাহলে দেখেন আমি 2 ঘন্টা কেন ভাই ব্যয় করব মানুষের পিছনে খামাহা। তাই আমি যদি 100 জনের সাথে কথা বলি, সর্বোচ্চ সদস্য হবে 2 জন কিংবা 4 জন। তা সেই জন্য যে ভাই সদস্য হবেন, আমার বিষয়ে জানেন শুনেন, সেই ভাই আমার বিকাশে আগে 500 টাকা পাঠাবেন, আমি আপনাদের ফোন দিব। যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখি কতজন মানুষ ভিডিওটা।